নমস্কার, INSTA খবরে আপনাদেরকে স্বাগত। ইতিহাস লিখে নিরাপদে পৃথিবীতে ফিরে এসেছেন শুভ্রাংশু শুক্লা। 1984 সালে রাশিয়ার মহাকাশযানে চেপে মহাকাশে পাড়ি দেওয়া প্রথম ভারতীয় ছিলেন রাকেশ শর্মা। মাঝে পেরিয়ে গিয়েছে দীর্ঘ 4 দশক, তবে 41 বছরে বদলে গিয়েছে বসে যাওয়া সেই চাকা। আন্তর্জাতিক স্পেস স্টেশনে থাকা এবং কাজ করে পৃথিবীতে ফিরে আসা প্রথম মহাকাশচারী হিসেবে বিরল মাইলস্টোন তৈরি করলেন শুভ্রাংশু। 18 দিন মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফেরা শুভ্রাংশু কিন্তু এখনো থিতু হতে পারেননি। হাঁটতে গিয়ে তিনি রীতিমতো টলমল করছেন। আইএসএস থেকে পৃথিবীতে ফেরার পর যে কোনো নভোচারীরই শরীরের বিভিন্ন প্রভাব পড়ে। হাড় এবং পেশির ক্ষয়ের সঙ্গেই যেমন দৃষ্টিশক্তির সমস্যা হয়, তেমনই সহনশীলতার অভাবে ভারসাম্য বজায় রাখা সহ নানা ধরনের সমস্যায় ভুগতে হয় তাদের। ঠিক সেই কারণেই আমেরিকার হাউস্টনে শুভ্রাংশু রয়েছেন বিশেষজ্ঞদের বিশেষ পর্যবেক্ষণে। এক সপ্তাহ ধরে চলবে রিহ্যাব। যেহেতু মহাকাশে পৃথিবীর কক্ষপথে মাধ্যাকর্ষণের কোনো অস্তিত্ব নেই, কিন্তু পৃথিবীতে ফেরার পর আবার শুভ্রাংশুর শরীরকে মাধ্যাকর্ষণ শক্তির জন্য তৈরি করতে হচ্ছে। চলছে তার নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। পৃথিবীর সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার লড়াইয়ে এখন শুভ্রাংশু। তার একটি ভিডিও নেটপাড়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে গগনযাত্রী বিশেষভাবে আবদ্ধ ট্রেডমিলে হাঁটছেন এবং বুকের উপর হাত ভাঁজ করে ভারসাম্য অনুশীলন করছেন, সারছেন মাইক্রোগ্র্যাভিটি রিকভারি ট্রেনিং। শুভ্রাংশু এক পরিস্থিতি প্রোগ্রামে রয়েছেন, যা যুগ্মভাবে দেখাচ্ছে অক্সিয়ম ও ইসরোর ফ্লাইট সার্জনরা। শরীরের সঙ্গেই শুভ্রাংশুর মনের দিকেও খেয়াল রাখছেন তারা। কার্ডিওভাস্কুলার ও পেশির পরীক্ষা তো রয়েইছে। গত 25শে জুন ফ্লোরিডার ক্যানিডা স্পেস সেন্টার থেকে আইএসএস এর উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন ফ্যালকন 9 রকেট। 18 দিনের অক্সিয়ম 4 নামে এই অভিযানে শুভ্রাংশু ছাড়াও তার টিমে ছিলেন নাসার প্রাক্তন নভোশ্চরী তথা অক্সিয়ম স্পেসের মানব মহাকাশযানের ডিরেক্টর রেগি উডসন, পোল্যান্ডের স্লায়োস উজজানিস্কি ইউনস্কি এবং হাঙ্গেরির Tibu Kapoor. Bureau report, Insta.